Thank you for
Ruby আপু।
Thank you সবাইকে।
Thank you, Ruby আপু, thank you.
কেউ ফালাই দেবে।
না, রুবি আপু।
এই তোমার মোবাইল কই? সবার জন্য সুন্দরতম হোক 1432।
লাইফ
লাইফ, লাইফ।
সব হচ্ছে, কিন্তু লাইফটা
ওকে, ঠিক আছে।
লাইফ ব্লক হয়ে গেছে। হ্যাঁ, আমরা কি আসছি?
আমরা আসিনি।
সবার জন্য
ওইখানে ভাইয়া, ওই জায়গা থেকে উঠলে সবাই আসবে, ওই জায়গা থেকে উঠলে সবাই আসবে। এই, এইখানে আসো। এইখানে আসো। মেহজাবিন এখানে, মেহজাবিন এখানে।
খাও।
তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
Once more, once more, once more.
অনেক সুন্দর হয়েছে।
Thank you ভাই।
আছে, আছে, ওই ইয়ের কাছে আছে।
আরো কত আপনি মিউজিক।
আরেকটা গান তুলেন, তুলেন। আরেকটা গান গাই, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি এক লাইনই পারি, এটা আমার খুব ফেভারিট গান, ঠিক আছে? এই বৈশাখী, কারণ আমি দুই লাইন পারি না, বুঝছো?
ভালোবেসে করে গান।
তোমরা আমার সাথে গাও। হ্যাঁ। বৈশাখের বিকেল বেলায় তোমার সাথে বকুল তলায় প্রেমের একটা গান শোনাবো। বৈশাখের বিকেল বেলায় তোমার সাথে বকুল তলায় প্রেমের একটা গান শোনাবো। ছোট বাচ্চা একটা আছে মনে আছে, ওই দেখছে আমার ছোট একটা ওই যে বৈশাখী রস।
আমি উঠলাম, আরে, আপু বসেন না, সমস্যা নাই।
বসো না, বসো না। ভিতরে গেছে আবার।
আপনি তো গান করেন, বলেন।
কথা রাখিলাম সাত নালিশা, পরাণের বন্ধু আমার আইল না।
সবাইকে দেখি, হ্যাঁ।
শ্রাবণে রাখিলাম শশা, ভাদর মাসে তালের আশ্বিন মাস বন্ধু আইল না, বসন্ত আসিল মনে দোল ধরিল, মনে রং ধরিল, পরাণের বন্ধু আমার আইল না। এরকম
ও আচ্ছা, এটা কি লাইভে ছিল? লাইভে ছিল? আমি তো জানতাম না এটা লাইভ ছিল এতক্ষণ।
আমার না যে হোশ তাদের লাভ।
আমি
মনের রঙে রাঙাবো, ফুলের ঘুম ভাঙাবো, মনের রঙে রাঙাবো,
ফুলের ঘুম ভাঙাবো, সাগর পাহাড় সবাইকে
কইবে কথা।
ভাইয়া আছে, সে আমাকে অনেক অনেক আদর করে। আল্লাহ তাকে ভালো রাখুক এবং সব কিছুতে সোহেল ভাইকে আমরা পাই। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
মিউজিক আছে না? ছায়াছবির গান করি,
গান হবে এখন।
এটা অনেক পুরোনো দিনে নিয়ে যাবে সবাইকে।
এই মন তোমাকে দিলাম।
Thank you.
এই যে রুবি আপু কাম করের, খুসাখুসি করের, যার বাসাত পার্টি হয়, হের অবস্থা।
রান্ধিও, আমি কামও করি।
আমাদের মুনি আপু গান করতেছে, লাইভে আসছি।
শুনবো দুজন কি বলে যায় উদাস দক্ষিণ হাওয়া। আকাশ থেকে ফেলবে ছায়া মেঘের ঢেকে যাওয়া। শুনবো দুজন কি বলে যায় উদাস দক্ষিণ হাওয়া। দূরের ওই গাং চিলেরা নামবে জলের পরে, আমি মন ভেজাবো ঢেউয়ের ভেলায় তোমার হাতটি ধরে। ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে। আমি মন ভেজাবো তোমার হাতটি ধরে।
মুনিয়াপুর প্রেজেন্টিং দেখছি, কিন্তু মুনিয়াপু যে এত সুন্দর গান করতে পারে, এর পরবর্তীতে মুনিয়াপুকে আমরা স্টেজে দেখতে চাই, মুনিয়াপুকে আমরা স্টেজে দেখতে চাই।
লাইভ।
বৈশাখী উৎসব, বৈশাখী মেলা।
তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আর আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আর আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। ওরে তোর মন রাঙাতে করবো যা তুই চাস, একবার যেই ঘুইরা তাকাস, লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাই।